বিআই বিয়ানির অ্যানিভার্সারি, তাই জন্য আরও দুই বিয়ানি আনন্দে নাচছে। তো গাইজ, যারা এই যে কেক কাটছে এরা হচ্ছে আমার মাসি মেশো, তো ওদের অ্যানিভার্সারি, সেই জন্য আমার মা আর আমার মাসি দুজন মিলে নাচানাচি করছে আনন্দে। তো গাইজ, এটা হচ্ছে সিক্স জুলাইয়ের ভিডিও। তো আমি দুটো ভিডিওকে একসাথে অ্যাড করে একটা ব্লগ তৈরি করে দিলাম। তো অনেক দিন থেকে ভিডিওগুলো ছিল, আমি ভাবলাম শেয়ার করে দিই তোমাদের সঙ্গে, সেই জন্য। তো এই যে মাসি মেশোর অ্যানিভার্সারি সেলিব্রেশন করছিলাম আমরা, আর এদিকে দেখো মা হচ্ছে গিফট দিয়ে দিল, আর এদিকে আমরা দুই বিয়ানি আবার এখানটায় মশলার জন্য সব কিছু মানে কাটাকাটি।
Hey guys, welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগার। গাইজ, এখন বাজে মানে রাত বারোটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
হাই হাই।
তো তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম কারণ আজকে হচ্ছে আমার ভাইপোর বার্থডে, রাত বারোটার থেকে শুরু হবে। তো এখন আমরা বার্থডে সেলিব্রেশন করব রাত বারোটার সময়। তো সেই জন্যই এখনই ব্লগটা কিন্তু শুরু করলাম। পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইজ, রাত বারোটা বেজে গেছে, আমার ভাইপো এখন কেক কাট করবে। তো আমার ভাইপোর বার্থডে হচ্ছে সেভেন জুলাই, আর ওই মাসি মেশোটার অ্যানিভার্সারি সিক্স জুলাই। তো ওই জন্য ওরা এসেছিলো আমার ভাইপোর বার্থডের উপলক্ষে, তাই জন্য ওদের বার্থডে কেকটাও আমরা কিন্তু কাটিয়ে মানে অ্যানিভার্সারি কেকটা আমরা কাটিয়ে দিয়েছি। তো ওই সন্ধ্যার থেকে তো অনেক মজা করেছি। এখন হচ্ছে রাত বারোটা বেজে গেছে, তো ভাইপোর এখন মিডনাইট সেলিব্রেশনটাও করে নিচ্ছি। আর এই যে আমার ভাইপোর কার কেক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেই দিনটা কিন্তু খুবই ভালো কেটেছিল আমাদের সবার, আর সবাই খুব মজা করেছি, আনন্দ করেছি। তো গতকালও কিন্তু সেলিব্রেশন আছে। আর এই যে আমার ভাইপো কেক কাট করছে।
কেচি তো ওরাই কাটাকাটি করলো না।
বাহ, খুলে দেখ।
হুম, ওরাই তো টেপ টেপ কই কই রাখলো।
ঠকাইছি ঠকাইছি, পাঁচশো টাকা লাগবে এখন।
তুমি কই পাঁচশো টাকা বিরক্ত করো না, যাও।
হ্যাঁ, আমার আছে, বের করবো আমি, ঠকাইছি।
এই যে টেপ এইখানে।
আবার কথা দিব না আমি, হবে না।
না, এইবার
ওই গুড্ডু,
ভালো করে নাও, ভিডিও করতেছে।
কেচি জানি না।
মার খাবি কিন্তু।
আমি কি কেচির কামই করি নাই?
হ্যাঁ, কাম করো না। হাত দিয়ে করবা যা।
বিলটা সরাও তাহলেই হবে, দেখা যাবে। হ্যাঁ, এদিকে ঘোরাও, এদিকে উঠাও। হ্যাঁ,
এটাকে খালি ইসে করে দাও।
দেখি বাবু,
এই এরকম করে জাতা দাও, এই সাইড দিকে, এইটা এটা জাতা দাও।
পাপা দেখি কেমন লাগছে।
এখন এই
একটু কাট, খাবো তো।
এই দিবি,
আগে বোকা প্র্যাঙ্কের জিনিস দিতে হয়, তারপরে ভালোটা দিতে হয়।
এটার মধ্যে দুইটাই আছে।
আরে এটার মধ্যে গিফটই আছে। বাহ, নৌকা আছে আবার সামনে একটা।
দেখো দেখো,
আরে এটা নৌকা না, এটা খোলার জন্য।
ও দইটা খুলবে, দইটা খুলো বাবা, ওইটা দইটা খোলো।
ও খোলার জন্য। ও ও আমরা ভাবছি নৌকা।
অল্প সস্তা প্যাকেজিং। এই দিকটা খুলে দাও,
বালিশ। এইবার দেখো, বাপ রে বাপ, দেখো টানাটানি দেখো।
এটা ধরে টান দাও।
বললো না তো।
ওই যে আবার ওইটা
আরো আছে, আরো আছে, আরো আছে।
এই যে,
ফাটতো, পার্টি
ওই ফাটছে ফাটছে ফাটছে,
হ্যাঁ, এই যে এখন ফাটছে।
আরো ফাটবে, আরো ফাটবে না,
বাহ,
আরো আছে, আরো আছে।
সব ফাটবে।
ফাটতে ফাটতো
আরে অনেকদিন রাখছে না।
অনেকক্ষণ ধরে হ্যাঁ রাখাতে যে এরকম হয়ে গেছে, আঠা লাগে।
মা, আমি আজকেও চেক করছি তো।
ফাটছিল তো তখন না, কেন ইয়ে হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালোই।
হ্যাঁ হ্যাঁ থাক।
বাহ সুন্দর সুন্দর।
আরে গিফট আছে।
গিফট আছে তো, ওই কত গিফট আছে।
গিফট আছে রে, ও মা গো, আরো গিফটও আছে ভিতরে।
এই যে স্টিকার দেখে নাও। আর সবচেয়ে
ও ভাগনা ড্রয়িং করার জন্য ড্রয়িং এর সব পেন্সিল নিয়ে আসে।
ভাগনা চকলেট খায় না, ভাগনাকে চকলেট দিয়ে লাভ নাই।
এই যে নেন ভাই না, খুলো এটা।
চকলেট খায় না, না এবার চকলেট এবার ওর সব
ইনভিজিবল পেন।
একা একাই সব কিনে নিয়ে গেছে এগুলা ওর দোকান থেকে দিয়ে।
এই যে এটা ব্যাচ, এটা পরো, এখানে এভাবে পরবা যে।
হুম হুম।
ভাগনাও তাই করে।
না লাগাইয়া বাপরে লাগাইতেছে, দুজনকে লাগা।
তো গাইজ কেক খাওয়া হয়ে গেছে আর গিফট দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো, কারণ আগামীকাল আবার অনুষ্ঠান আছে, সেই জন্য তাড়াতাড়ি ঘুমাবো। কিন্তু গাইজ ঘুমাতে এসে এই যে এরা শুরু করেছে, আর ঘুমাতে পারছে না। তো এ হচ্ছে আমার বিয়াই, মানে আমার বার্থডে, আমার ভাইপোর মামা। তো এ হচ্ছে মানে সারা রাত এত জ্বালিয়েছে, মানে কাউকে ঘুমাতে দিচ্ছে না, লাইট জ্বালাচ্ছে আর এটা ওটা করছে যাতে কেউ না ঘুমাতে পারে। আর সবাই ওর এই কাণ্ডকীর্তি দেখে সবাই এত হাসাহাসি করছে যে কি বলবো। আর এই দেখো মামা ভাগনা মিলে কি নাচ শুরু করেছে। তো রাত পর্যন্ত, অনেক রাত পর্যন্ত এইসবই চললো, কিন্তু তারপরে ওদেরকে বকা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, কেন কি সকাল সকাল উঠতে হবে, আবার পরের দিন অনেক কাজ আছে। আর এইদিকে দেখো আমরা সবাই নিচে শুয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।